রাসূল বলছেন দুটো চিন্তা যে ব্যক্তিটা একসাথে করে ওই ব্যক্তিটাই হচ্ছে একজন উত্তম ব্যক্তি। জোরে বলুন, জোরে হবে না? মুসলমানের ঘরে ছেলে মেয়েরা, আব্বারা, তরুণেরা, আয়ামা নওজওয়ান যুবকেরা, পর্দার অন্তরালে মা বোনেরা, এ আমার নবী প্রেমিকেরা, তাই আপনাদের ছোট ভাই ছোট ছেলে হিসাবে আপনাদের জানিয়ে দেয়া, আমলি জিন্দেগি, আমলি ময়দান তৈরি করতে হয়। আমল যারা করেছিল তাদের দেখে আপনাকে আমাকে শিক্ষা নিতে হয়। এ নবী প্রেমিকেরা, দুনিয়া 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 দুনিয়া, এই দুনিয়া আপনাকে আমাকে ছাড়তে হবে, এই দুনিয়া থেকে বিদায় নিতে হবে। কিতাবের মধ্যে পাওয়া যায়, যখন কোনো গুনাহগার বান্দা বান্দি আল্লাহ ডাকে দুনিয়া থেকে বিদায় নেয়, আপনার গ্রাম থেকে, আমার গ্রাম থেকে, আপনার পাড়া থেকে, আমার পাড়া থেকে যখন কোনো গুনাহগার বান্দা বান্দি আল্লাহ ডাকে ছেড়ে, আল্লাহ ডাকে সাড়া দিয়ে দুনিয়া থেকে বিদায় নেয়, ওই গুনাহগার বান্দা বান্দিকে আমি আপনি গোসল দিয়ে কাফন পরায় খাটিয়ার উপরে তুলি, ওই খাটিয়া কাঁধে করে কাঁধে করে কাঁধে করে নিয়ে জানাজার ময়দানে নিয়ে যায়, জানাজার নামাজ হয়, আবার খাটিয়া কাঁধে করে কাঁধে করে নিয়ে ওই গুনাহগার বান্দা বান্দিকে নিয়ে কবরস্থানে নিয়ে চলে যায়। এ নবী প্রেমিকেরা, ওই গুনাহগার বান্দা বান্দিকে কবরে শুইয়ে দিয়ে আমরা মাটি দিয়ে মাটি দিয়ে মাটি দিয়ে মাটি দিয়ে যে যার বাড়ির দিকে ফিরে চলে যায়। কিন্তু আপনাদের জানিয়ে দিয়ে যায়, ওই গুনাহগার বান্দা বান্দি কবরটা এত অন্ধকার হবে, এত অন্ধকার হবে, কিতাবের মধ্যে পাওয়া যায়, ওই অন্ধকার দেখে গুনাহগার বান্দা বান্দিটা ভয় পেয়ে যাবে, কবরে থাকতে পারবে না, কঠিন অন্ধকার হবে। এ নবী প্রেমিকেরা, যখন কোন নেককার বান্দা বান্দি আল্লাহ ডাকে সাড়া দেয়, ওই নেককার বান্দা বান্দিকে আমরা যখন কবরে শুইয়ে দিয়ে মাটি দিয়ে মাটি দিয়ে যে যার বাড়ির দিকে ফিরে চলে যায়, ওই নেককার বান্দা বান্দি অন্ধকার কবরে আল্লাহ আসমান থেকে একটা নূরের প্রকাশ পাঠিয়ে দেয়। ওই নূরের প্রকাশটাকে নেককার বান্দা বান্দির কবরটাকে নূর আলা নূর করে দেয়।
জোরে হবে না সুবহানাল্লাহ? আপনি নিজে তখন কবরে শুয়ে প্রশ্ন করবেন, আপনি নিজে কবরে শুয়ে প্রশ্ন করবেন ওই নূরের ফোকাসকে। কি প্রশ্ন করবেন? আমার অন্ধকার কবরও তো কেউ ছিল না, কে তুমি? আল্লাহু আকবার। নূরের ফোকাসের জবানকে আল্লাহ খুলে দেবে, আপনাকে কবরে উত্তর দিবে। কি উত্তর দেবে জানেন? নূরের ফোকাস বলবে, দুনিয়ার জমিনে তুমি নামাজ পড়েছিলে, রোজা রেখেছিলে, দান খায়রাত করেছিলে, জেকের আজকার করেছিলে, ভালো কাজ করেছিলে, ভালো জায়গায় গিয়ে বসেছিলে, আমি হলাম সেই আমল। আল্লাহ আমাকে তোমার সাথে এই কবরে কিয়ামত পর্যন্ত সঙ্গী করে দিয়েছে। জোরে বলবেন না? কবরের সঙ্গী হবে আমার আপনার কবরের সঙ্গী ঘর বাড়ি টাকা পয়সা জমি জায়গা বন্ধু আত্মীয় স্বজন, কবরে কেউ সঙ্গী হবে? কবে কবরের সঙ্গী হবে কে? একমাত্র আমল, তাই তো নাকি? আর ওই নূরের ফোকাস আপনার প্রশ্নের উত্তরে জবাব দিচ্ছে কি? নূরের ফোকাস বলছে, দুনিয়ার জমিনে তুমি নামাজ পড়েছিলে, রোজা রেখেছিলে, দান খায়রাত করেছিলে, জেকের আজকার করেছিলে, ভালো জায়গায় গিয়েছিলে, ভালো জায়গায় গিয়ে বসেছিলে, আমি হলাম সেই আমল। নূরের ফোকাস বলছে, আমি হলাম সেই আমল, আল্লাহ আমাকে তোমার সাথে এই কবরে কিয়ামত পর্যন্ত সঙ্গী করে দিয়েছে। জোরে বলবেন না আল্লাহু আকবার। আমলি জিন্দেগি, আমলি ময়দান আপনাকে আমাকে তৈরি করতে হয়। যে আমল যারা করেছিলেন, আমলি জিন্দেগি আমলি ময়দান যারা তৈরি করেছিলেন, তাদের দেখে আপনাকে আমাকে একটু শিক্ষা নিতে হয়। যে আপনাদের ভাই ছেলে হিসাবে বলে যায়, আপনাদের কাছাকাছি বসিরহাটের জমিনে শুয়ে আছে আল্লাহর ওলি, যে যিনাকে বলা হতো বড় মাওলানা বলা হতো, যে বড় বড় মাওলানা বলা হতো মুজাদ্দিদুজ জামান দাদা হুজুর পীর কিবলা রহমাতুল্লাহ আলীকে, তিনি নিজে বলতেন বড় মাওলানা। যে কিন্তু একটা টাইম একটা সময় এই বড় মাওলানা, এই বড় মাওলানা কথাটা আবার অনেকে আবার মেনে নিতে পারে না, অনেকে বিরোধিতা করেছিল। আর আজকে মোবাইল খুললে দেখতে পাচ্ছি যে অবাক, শোনো অবাক, যারা বিরোধিতা করেছিল বড় মাওলানা দাদা হুজুর নাকি বলতেন না, এই কথা যারা বলেছিল, যে আল্লামা রুহুল আমিন সাহেব হুজুরকে যারা গাল দিয়েছিল, আল্লামা রুহুল আমিন সাহেব হুজুরের আপনার বিরুদ্ধে যারা ইশতেহার পোস্টার বার করেছিল, আল্লামা রুহুল আমিন সাহেব হুজুরকে যারা বলেছিল নিকিরির বাচ্চা বলেছিল, আল্লামা রুহুল আমিন সাহেব হুজুরকে যারা বলেছিল পুটিমারির আপনার কি একটা জায়গা আছে জানি না, কি পুটিমারি না কি জায়গা আছে, অমুক জায়গায় জমি বন্ধক দিয়ে আল্লামা রুহুল আমিন সাহেব হুজুর নাকি সংসার চালিয়েছিল। যারা বলেছিল আল্লামা রুহুল আমিন সাহেব হুজুর নাকি যখন ইন্তেকাল করছে, যে ইমান হারা হয়ে নাকি ইন্তেকাল করছিল, ফুরফুরা শরীফ থেকে কোন একজন পীর সাহেব গিয়ে আল্লামা রুহুল আমিন সাহেব হুজুরকে নাকি ফয়েজ দিতে আবার নাকি ইমান নাকি ফিরে পেয়েছে। জোরে বলুন নাউজুবিল্লাহ। আরো জোরে হবে না? যে যারা আল্লামা রুহুল আমিন সাহেব হুজুরদের বিরুদ্ধে বলেছিল, গালাগালি করেছিল, ইশতেহার লিখেছিল, পোস্টার লিখেছিল, বই লিখেছিল, সমাজে ঘরে ঘরে মানুষের কাছে কাছে আজও সেই বই খোঁজ করলে পাওয়া যাবে, পোস্টার খোঁজ করলে পাওয়া যাবে। তারাই আবার এখন তাদের মধ্যেই আবার বলা হচ্ছে, তারাই আবার মাইকে বলছে বড় মাওলানা আল্লামা রুহুল আমিন। বুঝতে পারছেন না কেন বলছে বলেন দেখেন, কারণ আছে। এখন তারা আল্লামা রুহুল আমিন সাহেব হুজুরকে ঢাল করছে, এক সময় কিছু বাদ দেয়নি, ঢাল করছে। তার কারণ কি জানেন? একটাই কারণ, তাদের যে আল্লামা রুহুল আমিন সাহেব হুজুরকে তারা আল্লাহর ওলি বলে মানে না। আমি আপনাদের বলে যাচ্ছি শোনেন, যে আল্লাহর ওলি বলেও মানে না। এতটুকুন কথা বলে গেলাম, আপনাদের জানিয়ে দিয়ে গেলাম। তারা কিন্তু ঢাল করছে একটাই কারণ, সে কারণটা কি? রুহুল আমিন হুজুরকে ঢাল করে, তাহলে ঢাল যদি করা যায় তাহলে অল ইন্ডিয়া সুন্নাতুল জামাতের ওলামা হজরতদের, অল ইন্ডিয়া সুন্নাতুল জামাত সংগঠনকে ওড়ানো কি হবে, একটু সুযোগ হবে। বুঝতে পারছেন না? হ্যাঁ, আল্লামা রুহুল আমিন সাহেব হুজুরকে খুব ভালোবাসছে এখন, খুব মহব্বত করছে, যে হুজুরের কথা খুব বলছে, এখন বলছে বড় মাওলানা। হ্যাঁ, আর তখন গাল দিয়েছিল। আর সেই সময় সব থেকে বেশি প্রতিবাদ করেছিল কারা করেছিল বলতে পারবেন? কারা করেছিল? আল্লামা রুহুল আমিন সাহেব হুজুরকে যখন গাল দেওয়া হয়, ইস্তার লেখা হয়, পোস্টার লেখা হয়, বিরুদ্ধে কথা বলা হয়, সেই সময় মনে রাখবেন সব থেকে বেশি প্রতিবাদ করেছিল। আজও তেনারা তেনাদের জায়গায় দাঁড়িয়ে মজবুত আছে, আজও দাঁড়িয়ে তারাও প্রতিবাদ আজও করে। সেই সময় রুহুল আমিন সাহেব হুজুরের পক্ষে দাঁড়িয়ে এই বসিরহাটের জমিনে অনেক বক্তা আছে, অনেক মাওলানা আছে, রুহুল আমিন সাহেব হুজুরের ভালোবাসা তারা দেখায়। কেউ আমিনিয়ায় হুজুরের আমিনিয়ায় মাদ্রাসায় চাকরি করে, বসিরহাট হুজুরের নামে নাম, তাই তো নাকি? আমিনিয়ায় মাদ্রাসায় চাকরি করে, আবার কেউ বিভিন্ন জায়গায় মাদ্রাসা চালায়, মাদ্রাসা চাকরি করে। যে আপনাদের বলে যায়, তখন কিন্তু রুহুল আমিন সাহেব হুজুরের একদম পাশে দাঁড়িয়ে, যে রুহুল আমিন সাহেব হুজুরকে একদম বুকে টেনে নিয়ে সব থেকে বেশি প্রতিবাদ করেছিল।
অল ইন্ডিয়া সুন্নাতুল জামাতের ওলামা হযরত গণেরা, অর্থাৎ মুফতি আব্দুল কাইয়ুম সাহেব, মুফতি আব্দুর রজব আলী সাহেব, মুফতি আব্দুল মাতিন সাহেব, আরো অনেকে আছে, এনারা সব থেকে রুহুল আমিন সাহেব হুজুরের পক্ষে দাঁড়িয়ে এই অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করেছিল। আর সব থেকে বড় একটা কথা হলো কি জানেন, যে আজকে সমাজে লক্ষ্য করলে দেখবেন যে অন্যান্য মতপথ বাংলার জমিনে আছে না নাই? অন্যান্য মতপথ নাই? আমি নাম বললে একটা একটা করে নাম বলতে পারি। অন্যান্য মতপথ বাংলার জমিনে অনেক আছে, দেখবেন অন্যান্য মতপথের সাথে আপনার কখনো একই স্টেজে জলসা করছে ফুরফুরার অমুক পীর সাহেব, অমুক পীরজাদা, এরা আবার নীতির কথা আবার বলে, আবার কি বলে? নীতির কথা। যে অন্যান্য মতপথের মানুষদের সাথে একই স্টেজে অনেক পীরজাদা পীর সাহেব অজনসিয়াত করে। আপনাদের বলে যায়, আমি আসেম বিল্লাহ সিদ্দিকী কিন্তু খুশি, আমি কিন্তু নারাজ নয়। কেন? আমি আসেম বিল্লাহ বলছি 2025 সাল কঠিন সময়, কঠিন টাইম, একটা প্ল্যাটফর্ম, একটা ছাতার তলায় আসতে হয়, আমাদের মুসলমানদের এক হতে হয়। এই বার্তা আসেম বিল্লাহ সিদ্দিকী দিচ্ছি, এর কাজও করছি। আর আমি যখন দেখছি অন্যান্য মতপথের ওলামা হজরতগঞ্জের সাথে ফুরফুরার কয়েকজন পীরজাদা পীর সাহেব একই সাথে জলসা মাহফিল করছে মিলে মিশে, এতে কিন্তু আমি খুশি। অন্য কেউ খুশি হোক আর নাই হোক জানি না, আমি কিন্তু খুশি। এই মিলেমিশে থাকা ভালো না খারাপ? ভালো, তাই তো নাকি? কিন্তু তারাই আবার দেখবেন কি, তারাই আবার বলছে না, অল ইন্ডিয়া সুন্নাতুল জামাতের সাথে জলসা মাহফিল করা যাবে না। কিন্তু এইদিকে সব করছে, বুঝতে পারছেন না? এদিকে সব করছে, আবার তারাই বলছে অল ইন্ডিয়া সুন্নাতুল জামাতের ওলামা হজরতের সাথে জলসা করা যাবে না। তার কারণ বলছে না, আমরা নীতির ওপরে আছি, বুঝতে পারছেন না? নীতির ওপরে আছি। হ্যাঁ, এদিকে হচ্ছে আপনার বলছে নীতি, মাল খাওয়া যাবে না, মদ খাওয়া হারাম, বিয়ার খেচ্ছে। বলছে আমরা মদ খাইনি, বিয়ার খেচ্ছি আমরা, বুঝতে পারছেন না? বাজারে বিয়ার আছে না? আছে না বাজারে? যে বিয়ার খাওয়া কি ওটাও হারাম। কিছু পিৎজাদার ফসলত এরকম হয়েছে, কি বলছি বুঝতে পারছেন না? বলছে না, আমরা মদ খাইনি, আমরা কি খাচ্ছি? বিয়ার খাচ্ছি, বুঝতে পারছেন না? হ্যাঁ, আপনাদের ছোট ভাই ছেলে হিসাবে আপনাদের বলে যায়, অল ইন্ডিয়া সুন্নাতুল জামাতের যখন ব্যাপার চলে আসে তখনই এরা দেখায়, নীতি দেখায়, বুঝতে পারছেন না? যে আপনাদের বলে যায়, ফুরফুরার একজন বয়োজ্যেষ্ঠ মুরব্বী চাচাজান হুজুর, যেনার নাম আবু ইব্রাহিম সিদ্দিকী চাচাজান হুজুর, তিনি কি ফুরফুরার বয়োজ্যেষ্ঠ পীর ছিলেন না? ছিলেন না তিনি? তিনি তো সম্পর্ক রেখেছিলেন, কি রাখেন নাই? অল ইন্ডিয়া সুন্নাতুল জামাতের সাথে একসাথে জলসা মাহফিল আল্লাহ করে যে মিলেমিশে ফুরফুরা শরীফের আরো বয়োজ্যেষ্ঠ পীরের নাম বলতে পারি, আল্লাহ করে আরো পীরজাদার নাম বলতে পারি। অনেকে জলসা করেছেন, আজও করছেন, আজও অনেক পীরজাদা আল্লাহ করে আরো করছেন। ছোট হুজুরের বাড়ি থেকে আল্লাহ করে এখন আরো অনেক আল্লাহ করে জলসা মাহফিল করছে। যে তবে আপনাদের ছোট ভাই ছেলে হিসাবে আপনাদের বলে যাই, ইনশাল্লাহ এমন একটা টাইম আসবে, দেখবেন ইনশাল্লাহ সকলে মিলেমিশে একসাথে একই জায়গায় দাঁড়িয়ে আমরা ইসলামের কাজ, যে শরিয়াতের কাজ, মুসলমানের কাজ ইনশাল্লাহ আমরা করছি। আর যারা মুসলমানদের মিল মহব্বত চায় না, মুসলমানদের মিল মহব্বত চায় না, যাতে দ্বন্দ্ব ঝামেলা লেগে থাকে, দেখবেন এরা কিন্তু আঁটি কিন্তু গড়াগড়ি, আঁটি কি করে, আঁটি গড়াগড়ি খাবে। বুঝতে পারছেন তো? একটা সময় আসবে ইনশাল্লাহ। আপনাদের ছোট ভাই ছেলে হিসাবে আপনাদের বলে যাই, অল ইন্ডিয়া সুন্নাতুল জামাতের ওলামা হজরতদের যদি তাদের সাথে যদি থাকেন, মজবুত করে ধরেন, তাদের মাদ্রাসায় যদি সহযোগিতা যদি করে, মনে রাখবেন ফুরফুরার পীর আবু বাক্কার মুজাদ্দিদুজ্জামান দাদা হুজুর পীর কেবলার নেক দোয়া, নেক ফয়েজ আপনারাও পাবেন। একবার জোরে বলুন, আরো একটু জোরে হবে না? আরো জোরে হবে না? একবার দরুদ শরীফ, আল্লাহুম্মা। গোলাপ লিলাম, গাদা লিলাম, লিলাম রজনীগন্ধা, মনের সুখে মালা গেতেছি হাজার ফুলের মালা, মনের সুখে মালা গেতেছি হাজার ফুলের মালা, একবার দেখা দাও যদি ও গো কামলিওয়ালা, একবার দেখা দাও যদি স্বপ্নে রাতের বেলা, হাসি মুখে পরাবো তোমায় হাজার ফুলের মালা, সুযোগ পেলে পরাবো তোমায় হাজার ফুলের মালা। বলো বলো ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আরো জোরে বলো বলো ইয়া রাসূলুল্লাহ। মাশাআল্লাহ, আমার নবীর মহব্বত ভালোবাসায় আরো জোরে বলেন, বলো বলো ইয়া রাসূলুল্লাহ।
সাদা ফুলকে প্রশ্ন করি রংটি কোথায় পেলে? নবীজির ওই দাঁত মুবারক সাদা ছিল বলে। জোরে হবে না সুবহানাল্লাহ? আর একটু জোরে বলবেন না? আরো জোরে হবে না? সাদা ফুলকে প্রশ্ন করি রংটি কোথায় পেলে? নবীজির ওই দাঁত মুবারক সাদা ছিল বলে। তাই সাদা ফুলকে তুলে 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 গেঁথে রাখলাম মালা, হাসি মুখে পরাবো তোমায় হাজার ফুলেরই মালা। সুযোগ পেলে পরাবো তোমায় হাজার ফুলেরই মালা। বলো বলো ইয়া রাসূলুল্লাহ। মাশাআল্লাহ, আরো জোরে বলো বলো ইয়া। লাল ফুলকে প্রশ্ন করি রংটি কোথায় পেলে? নবীজির ওই খুন মুবারক লাল ছিল বলে। জোরে হবে না সুবহানাল্লাহ? আরো জোরে হবে না? নারে তাকবীর, নারে তাকবীর। লাল ফুলকে প্রশ্ন করি রংটি কোথায় পেলে? নবীজির ওই খুন মুবারক লাল ছিল বলে। তাই লাল ফুলকে তুলে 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 গেঁথে রাখলাম মালা, হাসি মুখে পরাবো তোমায় হাজার ফুলের মালা। সুযোগ পেলে পরাবো তোমায় হাজার ফুলের মালা। আল্লাহ হুম্মা।
আমার দিনদার, ইমানদার, নেককার আল্লাহওয়ালা ভাইজানেরা, জওয়ান যুবকেরা, পর্দার অন্তরের আড়ালে অবস্থিত আমার মা ও বোনেরা, আলোচনা আপনাদের কাছে কমপ্লিট করতে পারলাম না। আল্লাহ পাক যদি কোনো সময় আপনাদের খেদমাতে আনান আবার ইনশাল্লাহ আলোচনা হবে। আমার জন্য আপনারা সকলে দোয়া চাইবেন, আমিও আপনাদের প্রত্যেকের জন্য দোয়া চাই। একটা দাওয়াত আপনাদের দিয়ে যাই, যে একটু মনে করিয়ে দিয়ে যাচ্ছি, ফুরফুরা দরবার শরীফে 21, 22, 23শে ফাল্গুন ইসালে সওয়াব। কি যাওয়া হয়তো নাকি? যান না আপনারা? যাবেন। তবে দাদা হুজুরের ইসাল সওয়াবটা এবারে পড়েছে রমজান মাস, রমজান মাসে এবছরে পড়েছে আল্লাহ কারে, যে হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ একসাথে বসে আল্লাহ কারে ইফতারি করা হবে আল্লাহ চাইলে। যে দাদা হুজুরের ইসাল সওয়াবে যাবেন, ওই দিনে আপনারা 3 দিনের মধ্যে যে কোনো একটা দিন বা দুদিন বা 3 দিনও গিয়ে থাকতে পারে, কিন্তু মনে রাখবেন, খেয়াল রাখবেন, বড় জামাত হয়, 5 ওয়াক্তের নামাজ জামাতের সাথে একটু আদায় করবেন, জামাতের সাথে নামাজ আদায় করবেন। যে জেকেরের মজলিস মাগরিবের নামাজের পরে হয়, জেকেরের মজলিস একটু বসলেন, যে আপনি দাদা হুজুর পাঁচ হুজুর আল্লাহর ওলিদের মাজারে এবার জিয়ারত করলেন, দোয়া নিলেন, ঘুরে ঘুরে জিয়ারত করলেন। ফুরফুরায় অনেক আল্লাহর ওলির মাজার আছে না নাই? দাদা হুজুর পাঁচ হুজুর ছাড়াও আল্লাহর ওলি মাজার নাই, অনেক মাজার আছে, যাবেন তেনাদের মাজার জিয়ারত করবেন, দোয়া নেবে। কিন্তু মনে রাখবেন, মাজারে গিয়ে ফুল দিতেও পারবেন না। যে ফুরফুরা দরবার শরীফে মাজারে কোনো ফুল চাদরের সিস্টেম আছে কি? সিস্টেম নাই। আজও পর্যন্ত আল্লাহ কাছে সেখানে শিরক বেদাত হয় না। তারপরও আপনার মাঝে মধ্যে সেখানে আবার মাঝে মধ্যে আপনার অনেক সময় শিরক বেদাতের কিছু কাজ অনেকে বোঝে না, অনেক সময় গিয়ে করে ফেলে, তাই তো নাকি? অনেকে করে ফেলে, তারপরও মানা করা হয়। যাই হোক, আমি আপনাদের ভাই ছেলে হিসাবে বলে যাই, মাজারে ফুল দেওয়া যাবে না, মাজারে চাদর দেওয়া যাবে না, মাজারে সেজদা দেওয়া যাবে না। একমাত্র আমরা সেজদা দেব মুসলমান কাকে? আল্লাহকে, তাই তো নাকি? সেজদা একমাত্র আল্লাহকে। আর মুজাদ্দিদুজ্জামান দাদা হুজুরের তিনার কাজ ছিল পশ্চিম বাংলার বুকে আল্লামা রুহুল আমিন সাহেব হুজুর তিনাদের মতন খলিফাদের সঙ্গে করে নিয়ে দাদা হুজুরের কাজ ছিল কি? শিরক বেদাতকে ভেঙে তছনছ করে দেয়া। আপনারা লক্ষ্য করবেন, আগে এমন একটা টাইম ছিল দাদা হুজুরের জমানায় যে তখন মুসলমানেরা লিখতো নামের আগে শ্রী শ্রী অমুক, ধুতি পরে ঘুরতো। মুরব্বী চাচাদের জিজ্ঞাসা করলে পাবেন, আগেকার মানুষরাও ধুতি পরে ঘুরতো, বট গাছ দেখলে সেজদা করতো। দাদা হুজুর পীর কেবলা আল্লামা রুহুল আমিন তেনার খলিফারা বললেন, এ মুসলমান, তোমাদের নামের আগে শ্রী শ্রী নাই, মোহাম্মদ হবে। দাদা হুজুর আল্লামা রুহুল আমিন সাহেব হুজুর তিনার খলিফারা বললেন, এ মুসলমান, তোমাদের ধুতি নাই, লুঙ্গি পরতে হয়, বটগাছকে সেজদা নাই, সেজদা আল্লাহকে দিতে হয়। এক কথায় দাদা হুজুর তেনার খলিফারা সকলে মিলে পশ্চিম বাংলার জমিনে সেরেক বেদাতকে ভেঙে তছনছ করে দিয়েছিলেন। একবার জোরে বলুন সুবহানাল্লাহ। আর একটু জোরে হবে না? যে আপনাকে আমাকে সেরেক বেদাত থেকে সাবধানে থাকতে হয়। যে মাজারে যেতে পারেন, জিয়ারত করতে পারেন, ফুরফুরা বলেন, আজমির বলেন, যে বসিরহাট বলেন, পানিগোবরা বলেন, মাজারে আল্লাহর ওলিদের মাজারে যাবে, আমার আপনার সেখানে কাজ হচ্ছে এতটুকুন। কি কাজ? আল্লাহর ওলির মাজারে যে আমার আপনার কাজ হলো এতটুকুন, সেটা হলো কি? আপনি বসিরহাট হুজুরের মাজারে গিয়ে দাঁড়াবেন, যে দাদা হুজুরের মাজারে গিয়ে দাঁড়িয়ে আপনি যতটুকুন যা জানেন আপনি তেলাওয়াত করবেন, পড়বেন, তেলাওয়াত করে ওখানে দাঁড়িয়ে আল্লাহ দরবারে দুটো হাত তুলে দিয়ে আল্লাহকে বলবেন, আল্লাহ, দাদা হুজুরের মাজারে এসেছি আল্লাহ, আমি বসিরহাটের মাজারে এসেছি আল্লাহ, আমি পানিগোবরা হুজুরের মাজারে এসে দাঁড়িয়েছি আল্লাহ। আপনি সমস্ত দোয়া চেয়ে আল্লাহকে বলবেন, আল্লাহ, দাদা হুজুরের ওসিলায় আল্লাহ, আপনার ওলি বান্দা আল্লামা রুহুল আমিন সাহেব হুজুরের ওসিলায়, হুজুরদের ওসিলা দেবেন, আল্লাহ দরবারে দিয়ে বলবেন, আল্লাহ, এই আল্লামা রুহুল আমিন সাহেব হুজুরের মাজারে এসে দাঁড়িয়েছি, ইনার ওসিলায় আল্লাহ আপনি আমার দোয়াটাকে কবুল করুন। ওসিলা দিলে, আল্লাহর ওলিদের ওসিলা দিলে আল্লাহ থাকতে না পেরে আমার আপনার মতন গোনাগারের হাতকে আল্লাহ তখন অলি বান্দার ওসিলায়, ওই অলি বান্দার ওসিলায় আল্লাহ কবুল করেন। জোরে বলো,
আরো জোরে হবে না?
যে মাজারে গিয়ে আপনি দাদা হুজুরের মাজারে গিয়ে সেজদা দিতে পারবেন? বসিরহাট আল্লামা রুহুল আমিন সাহেবের মাজারে যে না। আচ্ছা, মাজারে গিয়ে দাদা হুজুরের মাজার বা আল্লামা রুহুল আমিন সাহেব হুজুরের মাজারে গিয়ে বলতে পারবে, আমার সন্তান নেই, দাদা হুজুর একটা সন্তান দেন, আল্লামা রুহুল আমিন সাহেব হুজুর আপনি একটা সন্তান দেন, বলা যাবে কি? বলা যাবে না। চাইতে যেতে হয় কার কাছে? আল্লাহর কাছে। বলতে যেতে হয় কার কাছে? যে সেজদা।